আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আজকে একটা ইম্পর্ট্যান্ট টপিকস নিয়ে আলোচনা করব যে রমজান মাস তো আগত প্রায়। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, বিশেষ করে আমার kidney রোগীগুলো এরা প্রায় জিজ্ঞেস করেন যে রমজান মাসে আমরা কিভাবে পানি পান করব, কি খাবার খাবো, এগুলো প্রায় জিজ্ঞাসা করেন। তো একটা জিনিস আছে যে মূলনীতিতে আমাদের একটু চিন্তা করার আছে যে আল্লাহ পাক আমাদের জন্য রোজা ফরজ করেছেন সুস্থ লোকের জন্য, অসুস্থ লোকের জন্য রোজা ফরজ নয়। এবং যে লোক রোজা রাখতে যে আরও বেশি অসুস্থ হয়ে যাবে তার তো রোজা রাখার কথা না। এবং রোজা সুস্থ লোকের জন্য। এবং আমরা সিয়াম সাধনা প্রত্যেকটা জায়গায় যেমন কথার হেফাজত, চোখের হেফাজত, কানের হেফাজত, মনের হেফাজত, নিজের সমস্ত আমল থেকে আমি নিজেকে অন্য অন্য বছরের অন্য সময় যে সমস্ত আমলগুলো করি সেই আমলগুলো থেকে আমি একটু পরেশ থেকে আমি বেশি বেশি আমরা ইবাদত বন্দেগীর দিকে মনোনিবেশ করব। যেমন অনেকেই জিজ্ঞাসা করেন যে পানি কী পরিমাণ পান করব, কেন লম্বা একটা সময় আমরা পানাহার থেকে বিরত থাকি এবং শরীর একটু শুকিয়ে যায়। এখানে একটা কথা লক্ষণীয় যে obligatory urine volume একটা মেডিকেল টার্মে আছে, obligatory urine ভলিউম, অর্থাৎ একজন সুস্থ লোকের 400 ml urine তৈরি হওয়া লাগে শরীরের মেটাবলিক ওয়াস্ট প্রোডাক্ট বের হওয়ার জন্য। তো আমাদের পানি পান, খাদ্য অভ্যাস এমন হওয়া উচিত যে আমাদের 24 ঘন্টার মধ্যে যেন অবশ্যই 400-এর উপরে আমাদের ইউরিন হয়। তো এটা তো আমাদের অবশ্যই হয়ে যায়, কেন সেহরিতে আমরা পানি পান করি এবং ইফতারে আমরা এত বেশি পানি পান করি, শরবত পান করি, রসালো ফল খাই এবং প্রত্যেকটা খাবারের সাথেই কিছু না কিছু অবশ্যই পানি আছে। এই পানি আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ হয়ে যায়। কাজে কাজে এই ভয়ে কেউ শঙ্কিত হবেন না যে রমজান মাসে পানি কম খাওয়া হয় বলে আমার kidney একটু অসুস্থ হবে, কখনোই নয়। ওই কিডনিরও তো রোজার দরকার আছে, তারও একটু শুদ্ধতার দরকার আছে। এই জন্য কিছু সময় পানি পান একটু কম করলে এটা কোনো অসুবিধা হয় না, বরং এটা আরও ভালো হয়, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো obligatory urine ভলিউম অবশ্যই তৈরি হয়ে যায়। 400 ml urine তৈরি হয়ে গেলে আমাদের সারাদিনে যে ওয়াস্ট প্রোডাক্ট শরীরে তৈরি হয় এটা বেরিয়ে চলে যায়। তো আপনারা খাদ্যাভ্যাসের মধ্যে ইফতারের যেমন খেজুর দিয়ে সবাই শুরু করে ইফতার, তারপরে একটু লেবুর শরবত, তারপরে অনেকে রুহ আফজা পছন্দ করেন, বিভিন্ন রকমের শরবত। এবং এই শরবতগুলো পান করার পরে যেমন চিড়া দই খুব ভালো খাবার, অনেকে একটু ভাজা পোড়া খেতে পছন্দ করেন। রমজান মাসে কে কাকে না করে বলেন, সবাই পেঁয়াজি, বেগুনি, সুস্বাদু খাবার সবাই জোগাড় করে নিয়ে বসেন। খুদায় পাক এটা পছন্দ করেন যে আমরা খাবার জোগাড় করে নিয়ে দস্তরখানায় বসে আমরা অপেক্ষা করব কখন আজান দেয়, অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম আসে রোজাটা ভাঙার। তো তখন আমরা ইফতারের দোয়া পড়ে আমরা ইনশাআল্লাহ প্রথমে খোরমা দিয়ে আমরা রোজাটা ভাঙবো, অর্থাৎ ইফতার শুরু করব। তারপরে অনেক পরিমাণে পানীয় পান করব, বিভিন্ন রকমের শরবত খাইব, রসালো ফল খাইব। আবার একটা জিনিস খেয়াল করা দরকার, অনেক বেশি খাবারের আয়োজন করে এবং সেগুলো এনজয় করতে যে আমাদের মাগরিবের নামাজের জামাত যেন ছুটে না যায়। সবসময় খেয়ালটা করা দরকার যে আমরা এটা সওয়াবের মাস, এটা বরকতের মাস, এবং আমরা অবশ্যই যত বেশি আমরা এটা অর্জন করতে পারি ততই আমাদের লাভ। তার মানে রমজান আমাদেরকে আসছে আত্মশুদ্ধি দিয়ে খোদা পাকের কাছে অত্যন্ত নৈকট্য হাসিল করানোর জন্যে। তা আমরা নৈকট্য হাসিল করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।